এতদ্বারা লক্ষ্মীপুর সমাজের সকলের সর্বসম্মতিক্রমে জানানো যাচ্ছে যে আজ থেকে রাত 10টার পরে কোনো ছেলে যেখানে সেখানে বিনা প্রয়োজনে আড্ডা দিতে পারবে না এবং কোনো ছেলে যে কোনো জায়গায় কোনো মোবাইলে ক্যাসিনো কিংবা গেম খেলতে পারবে না। এই ধরনের কাজ যদি করে থাকেন, তাহলে আমরা সমাজের কর্তৃপক্ষ সাথে সাথে কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য থাকিবে এবং সাথে সাথে প্রতিহত করা হবে। মোবাইল থাকলে মোবাইল ভেঙে ফেলা হবে এবং তাকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে। আমাদের এই সংগ্রাম মাদক বিরুদ্ধে সংগ্রাম। আমাদের এই সংগ্রাম সন্ত্রাসীর বিরুদ্ধে সংগ্রাম। আমাদের এই সংগ্রাম, এটা একটু দূরে রাখো। আমাদের এই সংগ্রাম সন্ত্রাসীর বিরুদ্ধে সংগ্রাম। আমাদের এই সংগ্রাম চাঁদাবাজির বিরুদ্ধে সংগ্রাম। আমাদের এই সংগ্রাম, আমাদের এই সংগ্রাম যারা দেশের বিরুদ্ধে কথা বলবে তাদের বিরুদ্ধে সংগ্রাম। আমরা কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়। তুমি আরেকটু সামনে হাঁটো। আমরা কোনো দেশের বিরুদ্ধে নয়, আমরা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়। আমরা সংগ্রাম করছি অন্যায় এবং বাতিলের বিরুদ্ধে। আজ থেকে যে কোনো ছেলে রাত 10টার পরে অযথা কোনো প্রয়োজনে, বিনা প্রয়োজনে চলাফেরা করতে পারবে না। যদি এরূপ করে, সাথে সাথে তাকে আইনের আওতায় এনে আমরা উপযুক্ত শাস্তি রাখবো। দূরই রাখো না, এটা দূর, ইয়ে। ঠিক আছে?
হ্যাঁ, কে বলেন?
আসসালামু আলাইকুম, সম্মানিত গ্রামবাসী। এতদ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজ থেকে লক্ষ্মীপুর সমাজের সকল অভিভাবক এবং সমাজ কর্তৃপক্ষের সর্বসম্মতিক্রমে জানানো যাচ্ছে যে আজ থেকে রাত 10টার পরে কোনো ছেলে রাত 10টার পরে বিনা প্রয়োজনে চলাফেরা করতে পারবে না এবং কোনো ছেলে মোবাইলে গেম ক্যাসিনো খেলতে পারবে না এবং কোনো ছেলে শর্ট প্যান্ট পরে এলাকায় মাস্তানি করতে পারবে না। এই ধরনের কোনো কিছু পাওয়া গেলে সাথে সাথে আমরা শাস্তি দিতে বাধ্য থাকিবে।
হ্যাঁ, পুরানো দৈনিক বাজার।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি জিন্দাবাদ। সুপ্রিয় এলাকাবাসী, আমরা শান্তিপ্রিয় এলাকাবাসী, আমরা শান্তিতে থাকতে চাই, শান্তিতে সবাইকে রাখতে চাই। আমরা চাই না আমাদের এলাকার ভিতরে বাইরে থেকে কোনো পোলাপাইন এসে চাঁদাবাজি করুক, বাইরে থেকে এসে কখনো পোলাপাইন চিপা চাপায় বসে গেম খেলুক, আড্ডা দেখ, এটা আমরা চাই না। কারণ আমাদের অত্র এলাকায় অনেকগুলি মেয়ে আছে, সবার ঘরে সবার বোন আছে, আমার ঘরেও আমার মেয়ে আছে। অতএব সবাইকে সাবধান করে দিচ্ছি, তোমরা যারা রাস্তাঘাটে মেয়েদেরকে দেখলে ইভটিজিং করো, মেয়েদের সাথে সম্পর্ক লিপ্ত হতে চাও, তোমরা সবাই সাবধান হয়ে যাও। এলাকার প্রত্যেকটা মা বোন সবার কাছে নিরাপদ থাকতে পারবে ইনশাআল্লাহ। আমরা ওই প্রতিশ্রুতি দিয়াই আমরা দেশ গড়তে চাইতেছি। আপনাদেরকে সতর্কবাণী দিচ্ছি, যারা মোবাইলে জুয়া খেলতেছেন, জুয়ার বিরুদ্ধে আমরা নেমে গেছি ইনশাআল্লাহ। এবং চাঁদাবাজি, জুয়াবাজি, মোবাইলে ক্যাসিনো খেলা, মোবাইলে জুয়াবাজি করা, এটার পাশাপাশি রাস্তার চিপা চাপায় বসে যেখানে ফ্রি গেম খেলা হয়, কি কি গেম রে? মোবাইলে তারা যে গেম খেলে, এই গেমের পাশাপাশি দেখা গেছে তারা গাঁজা, ইয়াবা, ওই ফেন্সিডিল, তারপরে কি বই, ইয়াবা, ইয়াবা, এই পর্যন্ত এলাকার মধ্যে দেখা গেছে বিক্রি করা হইতেছে। তো বাবা, নিজের বাবারে বাবা কয় না, ট্যাবলেটের বাবা কয়। বাবা কইতে যাইয়া নিজেই দেখা গেছে বাবার লাগে বেইমানি করি এলা টিয়া দাও, না দিলে আমি তোমার কোন বাবা কইম। এখন দেখা গেছে যারা বাবাখোর, তারা কিন্তু মারও চিনে না, বাপেরও চিনে না, মাই বোনকে চিনে না, সমাজের কারো ঘরে চিনে না, সবার সাথে দেখা গেছে দুই নম্বরে বেয়াদবি সবসময় করতে থাকে, কারণ এরা নিজেরাই তো বেয়াদব। সেই কারণে বলছি, আপনারা যে যেখানে থাকুন না কেন আমাদেরকে জানাবেন। যদি কারো ঘরে গাছের পিছনে দেখেন, রাস্তার পাশে দেখেন মোবাইল টিপতেছে, জুয়ারি বা গাঁজাটি বাবাঘর, তাদেরকে দেখা মাত্র আমাদেরকে ফোন দিবেন। আমরা দলবদ্ধ সেজে আমরা একসাথে নামি, আমরা সবাই মিলে আসি, তাদেরকে প্রতিহত করব। এই প্রতিহত করতে যাইয়া যদি কোনো আমার ছেলেও পড়ে, আপনার ছেলেও পড়ে, কোনো সর্দারের ছেলে পড়ে, পুলিশ নেতার ছেলে পড়ে, মন্ত্রীর পোলা পড়ে, তাতে আমাদের কিছু যায় আসে না। কারণ আমাদের সমাজ এক থাকতে চাই আমরা, সবাইকে আমরা একভাবে রাখতে চাই, নিরাপদে রাখতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। লক্ষ্মীপুর সমাজের সকলের সর্বসম্মতিক্রমে জানানো যাচ্ছে যে আজ থেকে লক্ষ্মীপুর সমাজের এরিয়ার মধ্যে অন্য গ্রামের কোনো পোলা ছেলে পেলে আগমন এবং অনুপ্রবেশ করতে পারবে না। যদি এই ধরনের কিছু ঘটে, তাহলে সে যদি কোনো আহত বা কোনো সমস্যায় পড়ে, তাহলে সমাজ কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না। এবং এই সমাজের কোনো ছেলে রাত 10টার পরে বিনা প্রয়োজনে সে ঘোরাফেরা করতে পারবে না। যদি এরকম ঘোরাফেরা করতে দেখা যায়, সমাজবাসীর সাথে সাথে তাকে শাস্তি দেওয়ার জন্য বাধ্য থাকবে। এবং এই সমাজের কোনো ছেলে দিনে এবং রাত্রে যে কোনো জায়গায় যে কোনো সময়ে যদি কোনো মোবাইলে গেম, ক্যাসিনো এবং ইত্যাদি আমরা পেয়ে থাকি, মোবাইল সাথে সাথে ভেঙে ফেলা হবে এবং সমাজ তার জন্য কোনো দায়ী থাকবে না। আমাদের এই সমাজে কোনো দুর্নীতি থাকবে না, আমাদের এই সমাজে কোনো অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, জুলুম থাকবে না, চাঁদাবাজি থাকবে না। আমাদের এই সংগ্রাম অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম, আমাদের এই সংগ্রাম দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম, আমাদের এই সংগ্রাম স্বৈরাচার ফ্যাসিস্ট। এই স্বৈরাচার ফ্যাসিস্ট বলতে যারা মানুষের সাথে অন্যায় করে, অবিচার করে, জুলুম করে, চাঁদাবাজি করে, এটাকে স্বৈরাচার। যাদেরকে বাকরুদ্ধ করে, কথা বলতে দেয় না, এটাকে বলে স্বৈরাচার। আমরা এই ধরনের এই লোকদের বিরুদ্ধে আমরা সমাজ কর্তৃপক্ষ সাথে সাথে আমরা শাস্তি এবং যে কোনো কিছু করতে আমরা বাধ্য থাকবে।
কোন যা পারেন না আমি।
আমাদের এই সংগ্রাম সন্ত্রাসীর বিরুদ্ধে সংগ্রাম, আমাদের এই সংগ্রাম বাতিলের বিরুদ্ধে সংগ্রাম, আমাদের এই সংগ্রাম চাঁদাবাজির বিরুদ্ধে সংগ্রাম, আমাদের এই সংগ্রাম দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম,
বাজার ন, দৈনিক বাজার, দৈনিক বাজার। না না, পুরান পুরান পুরানটা, পুরানটা মুরগাটির কাছে আছে না, রেলের লগে।
আমাদের এই সংগ্রাম মাদক সেবনকারীর বিরুদ্ধে সংগ্রাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই সংগ্রাম যারা সমাজে অন্যায় ত্রাস সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে সংগ্রাম, আমাদের এই সংগ্রাম বাতিলের বিরুদ্ধে সংগ্রাম, আমাদের এই সংগ্রাম চাঁদাবাজির বিরুদ্ধে সংগ্রাম। আমরা কখনো এই অন্যায়ের পক্ষে অন্যায়ের সাথে আপোষ করিনি, আপোষ কখনো করব না।
যোগ দে, যোগ দে, যোগ দে।
দেন, এবারের কাছে দেন, অনেক ভালো বলতেছি। বলেন বলেন, আর
কি বলতে পারে? আর এটা প্র্যাকটিস করো।
বলেন না না আমি এক।
দেন।
আর বেশি নাই, আর বেশি নাই, কোন আর জান নাই কোন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। যারা ক্যাসিনো খেলেন তারা হুঁশিয়ার হয়ে যান, যারা গেম খেলেন তারা হুঁশিয়ার হয়ে যান। রাত 10টার পরে যদি কোনো গেম দেখি অথবা রাস্তাতে কোনো হাত পা দেন বিনা কারণে, তাহলে ধরমু আর খালি গোয়া লাবো, এই বলে দিলাম।
সাউন্ড, তুমি একটু দূরে রাখো।
এই, এই, এক সাইড হটো।
এত দ্বারা লক্ষ্মীপুর সমাজের সর্বসম্মতিক্রমে গ্রামবাসীর উদ্দেশ্যে আমরা ঘোষণা করছি যে আজ থেকে লক্ষ্মীপুর সমাজের কোনো ছেলে যদি রাত 10টার পর অযথা বিনা মোবাইলে ক্যাসিনো গেম খেলে, সাথে সাথে তার মোবাইল ভেঙে ফেলা হবে। যার কারণে মোবাইল এই সমাজ কোনো আর দায়বদ্ধ থাকবে না এটার জন্য। আমরা এই সমাজে বাস করব, শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনবো। আমাদের এই সমাজের মানুষ ঘরের দরজা খুলে ঘুমাবে, ঘরের দরজা বন্ধ করা লাগবে না। আমরা দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম, আমাদের এই সংগ্রাম বাতিলের বিরুদ্ধে সংগ্রাম, আমাদের এই সংগ্রাম অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম, আমাদের এই সংগ্রাম স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম, আমাদের এই সংগ্রাম ফ্যাসিস্টদের বিরুদ্ধে সংগ্রাম, আমাদের এই সংগ্রাম চাঁদাবাজির বিরুদ্ধে সংগ্রাম, আমাদের এই সংগ্রাম দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম। আমরা সকলের অবগতির জন্য জানানো যাইতেছে যে লক্ষ্মীপুর সমাজের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আজ থেকে কোনো ছেলে রাত 10টার পরে বিনা প্রয়োজনে অযথা ঘোরাফেরা চলাফেরা করতে পারবে না। যদি এইরকম ঘটনা ঘটে পাওয়া যায়, সাথে সাথে তাকে হাত পা ভেঙে দেওয়া হবে। কোনো ছেলে শর্ট প্যান্ট পরে রাস্তায় ঘোরাফেরা করতে পারবে না। যদি আমরা এরকম দেখি, আজকের পর থেকে সাথে সাথে শাস্তি দিতে বাধ্য থাকবো। এটার জন্য সমাজ কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। আমরা কখনো অন্যায়ের সাথে আপোষ করিনি, আপোষ করব না এবং কখনো করব না। আর যারা মোবাইলে গেম খেলবে এবং সকালে, দিনে, দুপুরে, রাত্রে যে কোনো সময় মোবাইল খেলবে, সাথে সাথে মোবাইল ভেঙে ফেলা হবে, সাথে সাথে মোবাইল ভেঙে ফেলা হবে এবং তাকে সমাজের সকলে মিলে উপযুক্ত শাস্তি দিতে বাধ্য থাকবে। আমাদের এই সংগ্রাম, আমাদের এই সংগ্রাম দুর্নীতির বিরুদ্ধে।
সংগ্রাম, আমাদের এই সংগ্রাম অন্যায়কারীর বিরুদ্ধে সংগ্রাম। আমাদের এই সংগ্রাম যেখানে যারা চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে, মাস্তানি করবে, তাদের বিরুদ্ধে আমাদের এই সংগ্রাম। আমাদের এই সংগ্রাম যতদিন আমরা বেঁচে থাকবো ততদিন আমাদের এই সংগ্রাম চলবে।
যদি করতে না পারি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, প্রয়োজন হলে আমরা সামরিক বাহিনীর হাতে উঠে দিব, তারপরে এদেরকে ছাড় দেওয়া হবে না। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। এলাকাবাসী সবাইকে অবগত করতেছি যে আমরা আমাদের এলাকায় গাঁজাখোর, বাবাখোর, ইয়াবাখোর, এই গেমখোর, যারা এই গেম খেলতেছেন, বাবা বেচতেছেন, ইয়াবা বেচতেছেন, ইয়াবার বিরুদ্ধে সমাজ এবং উঠে পড়ে লেগেছি ইনশাল্লাহ। আমরা যাকে রাস্তায় দেখবো রাতে 10টার পরে ইয়াবাখোর, বাবাখোর, যতজনকে দেখবো ততজনকে আমরা একসাথে মিলে পিঠের চামড়া উঠে ফেলবো ইনশাল্লাহ। অভিভাবক সবাইকে বলছি, আপনার সন্তানকে আপনি বুঝাই রাখার দায়িত্ব আপনার।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। লক্ষ্মীপুর সমাজের সকলে সর্বসম্মতিক্রমে জানানো যাচ্ছে যে আজ থেকে লক্ষ্মীপুর সমাজের কোনো ছেলে রাত 10টার পরে বিনা প্রয়োজনে, বিনা কারণে রাস্তায় যে কোনো জায়গায় চলাফেরা করতে পারবে না এবং কোনো ছেলে দিনে বা রাত্রে যে কোনো সময় যে কোনো জায়গায় মোবাইলে গেম এবং ক্যাসিনো বিভিন্ন কিছু খেলতে পারবে না, দেখতে পারবে না। যদি এরকম কিছু আমরা দেখি, সাথে সাথে মোবাইল ভেঙে ফেলা হবে এবং তাকে সাথে সাথে সমাজ কর্তৃপক্ষ উপযুক্ত শাস্তি দিতে বাধ্য থাকিবে। এবং আমাদের সমাজে কোনো অন্যায়, অত্যাচার, অবিচার থাকতে পারবে না। আমাদের সমাজে কোনো চাঁদাবাজি থাকতে পারবে না। আমাদের সমাজে দুর্নীতি থাকতে পারবে না। যারা দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে এবং অপরাধ করবে, তাদের বিরুদ্ধে সমাজ সাথে সাথে শাস্তি দিতে বাধ্য থাকবে।